আজ অবশেষে কাঠগড়ায় তোলা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় আলোচিত নাম শফিককে। দীর্ঘ তদন্ত ও জিজ্ঞাসাবাদের পর আজ আদালতে উপস্থাপন করা হবে তাকে।
হ্যাঁ বন্ধুরা, শফিককে নাকি মিথ্যা কেসে ফাঁসানো হয়েছে, এটা একটা ষড়যন্ত্র।
তো সেই মেয়েটির বাড়ির লোকের কমপ্লেনের উপর বেস করে একটি কেস, স্পেসিফিক কেস রিজু করা হয়েছে রেজিনগর থানায়, এবং যেটা পক্সো অ্যাক্টে রিজু হয়েছে এবং চাইল্ড ম্যারেজ প্রহিবিশন অ্যাক্টের মধ্যে দেওয়া আছে। তাতে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। যে ইউটিউবারের কথা আপনারা বলছেন সেই ছেলেটির বয়স 17 বছর। তো অ্যাজ পার পক্সো অ্যাক্ট তাকে আমাদের জুভেনাইল জাস্টিস যে বোর্ড আছে জেজেবি, সেখানে প্রোডাকশন করতে হবে এবং তারা যেটা সিদ্ধান্ত নেবে তাকে মেবি হোমে স্থানান্তরিত করা হবে এবং আমাদের বাকি যে লিগেল প্রসিডিওর আছে মেডিকেল থেকে শুরু করে সেখান থেকেই হবে। আমরা পিসি নিচ্ছি না, কারণ জুভেনাইলদের পিসি নেওয়া হয় না।
সে কিন্তু তাকে বাজে মানে হ্যারাসমেন্ট করে বাজেভাবে কিন্তু কেস করেছে, যার দরুন কিন্তু প্রচুর ভাইরাল হচ্ছে, যার দরুন কেসটা কিন্তু ফাইল করা হয়েছিল। শুধুমাত্র ডিভোর্সের জন্য করলে কিন্তু এইরকমভাবে হতো না।
শফিক মেয়েটাকে যতটুকুই মানে ডিভোর্স দিতে চেষ্টা করে তখনই মেয়েটার মা বাবা সবাই শফিকের নামে ধর্ষণের মামলা করে।
দর্শক, আমরা কম বেশি সকলেই জানি যে পল্লীগ্রাম টিভির একমাত্র সে ক্ষুদে মহানায়ক শফিক গ্রেপ্তার হয়েছেন ধর্ষণ কাণ্ডে। আর সেই শফিককে নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় একের পর এক খবর ছড়িয়ে পড়ছে। সেখানে বলা হচ্ছে শফিককে নাকি আজকেই সুপ্রিম কোর্টে তোলা হয়েছে এবং সুপ্রিম কোর্ট নাকি এই শফিককে ধর্ষণ কাণ্ডের জন্য নাকি ফাঁসি সাজা দিতে চলেছে। আর সেটাকে কেন্দ্র করে ইতিমধ্যেই বিশেষ করে ইউটিউব, ফেসবুকে একের পর এক ভুয়ো খবর ছড়িয়ে পড়ছে। সাধারণ মানুষকে আইওয়াশ করার চেষ্টা করছেন ইউটিউবাররা বা বিশেষ এক ধরনের মিডিয়া সম্প্রদায়। তো দর্শক, চলুন সরাসরি বেশি কথা না বকে এই শফিকের সুপ্রিম কোর্টের রায়ে আদৌ কি ফাঁসির সাজা শোনাতে চাইছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, কি বলছেন তানার এক আত্মীয়, শুনে নেওয়া যাক।
শফিক মেয়েটাকে ধর্ষণ করে নাই, শফিক মেয়েটাকে বিয়ে করেছে। বিয়ে করেছে যে কথাটা নাকি বর্ষা নিজেও বলেছে, এবং কি যে মেয়েটাকে বিয়ে করেছে সে মেয়েটাও কিন্তু একই কথা বলেছে। কিন্তু একটা স্টেটমেন্টে মেয়েটার বাবা বলেছে আমার মেয়ের কোনোদিনও বিয়াই হয় নাই। তো বন্ধুরা, এটা একটা ভুল কথা, মেয়েটার আসলেই বিয়ে হয়েছে, আমরা প্রমাণ পেয়েছি। শফিকের বিরুদ্ধে যেটা ধর্ষণের মামলা হয়েছে এখন আমরা বুঝতে পারলাম, এবং কি বর্ষার মুখ থেকে আমরা শুনতে পারলাম শফিক তারা নামের মেয়েটাকে বিয়ে করেছে এবং তারা নামের মেয়েটা নিজেও সাংবাদিকের সামনে প্রকাশ করেছে যে না, আমার শফিকের সাথে বিয়ে হয়েছে। আমার এবার একটা প্রশ্ন, যদি শফিকের সাথে তারা নামের মেয়েটার বিয়ে হয় তাহলে সেই মেয়েটাকে ধর্ষণের মামলা কেন করা হলো?
বুঝেছি শফিকের বয়স হয়নি, তার জন্য হয়তো শফিকের শাস্তি হতে পারে, কারণ নাবালক অবস্থায় যেহেতু বিয়েটা করেছে। কিন্তু তার বিরুদ্ধে ধর্ষণের মামলা করাটা কি উচিত? আপনারা এই প্রশ্নের উত্তরটা কমেন্ট বক্সে জানাবেন।
তো প্রিয় দর্শক, এতক্ষণ যাবত আমরা দেখলাম যে সুপ্রিম কোর্ট শফিককে ধর্ষণ কাণ্ডের কারণেই নাকি ফাঁসির সাজা শুনিয়েছেন। এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভুয়ো খবর। সোশ্যাল মিডিয়া এই নিয়ে বেশ ভুয়ো ভুয়ো খবর সাধারণ মানুষকে সামনে তুলে ধরার চেষ্টা করছে কিছুমাত্র ভিউজের আশায়। আর সেইটা নিয়ে বিশেষ করে শফিকের পরিবার বিশেষভাবে তারা মহা বিপদের দিনে তাদের দিন কাটছে। তো দর্শক, আমরা সকলেই জানি কিন্তু শফিক এখন জেলেই আছে এবং শফিকের সাথে যে মেয়েটির ঘটনাটি ঘটে সে তারাও কিন্তু এখন হোমে আছে। সেই প্রসঙ্গে একটা খবর কিন্তু স্পষ্ট যে শফিক এখন জেলে আছে, শফিকের সঙ্গে না দেখা করছে তার বাড়ির পরিবার, না দেখা করছে তার কোনো আত্মীয় স্বজন, এবং সেখানে দাঁড়িয়ে তারাও কিন্তু রয়েছে হোমগার্ডে। তার সাথে তাদের পরিবারের দু একজন ব্যতিক্রম কেউই দেখা করতে পারছে না। তাহলে সোশ্যাল মিডিয়া কিভাবে তারা এই খবরগুলো পাচ্ছে? এইমাত্র শফিকের ফাঁসি সাজা হচ্ছে, এইমাত্র শফিককে রিমান্ডে নেওয়া হচ্ছে, এইমাত্র শফিককে সুপ্রিম কোর্টের রায় আগামী দু একদিনের মধ্যে ফাঁসির কাঠগড়ায় দাঁড় করাবে। এটা একটা সম্পূর্ণ ভুয়ো খবর এবং ফেক নিউজ, যেটা কিছুমাত্র ভিউ বা তাদের ভিউজ কামানোর ক্ষেত্রে সাধারণ মানুষকে ধোকা দিয়ে চলেছে। তারই প্রতিবাদে আজকের ভিডিওটি আমি আপনাদের সামনে আনলাম যে আপনারা আদৌ জেনে নিন শফিকের এখন কেমন অবস্থা, সেটা আমি আপনাদের তুলে ধরলাম এই জনৈক ব্যক্তিটির মুখ দিয়ে। এই সোশ্যাল মিডিয়া আজকের দিনে কিভাবে মানুষকে বিপদের সম্মুখীন ঠেলে দিচ্ছে এবং আপনার আমার মগজটাকে কিভাবে তারা দিনের পর দিন আইওয়াশ করার চেষ্টা করছে। তো দর্শক, আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার কাছে যদি একটুখানি ভালো লেগে থাকে অবশ্যই আপনি এই ভিডিও সম্পর্কে আপনার সঠিক মতামতটি জানান এবং দৈনন্দিন এরকম গুরুত্বপূর্ণ খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কাজে আসবে। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও থেকে বিদায়।